প্রিয় দু হাজার পঁচিশের মাধ্যমিক শিক্ষার্থী বন্ধুরা, তোমরা যারা ইতিহাসের টু মার্কসের প্রশ্ন নিয়ে চিন্তা করছো, সাজেশান নিয়ে চিন্তা করছো, আজকের এই ভিডিওতে আমি তোমাদের সম্পূর্ণ সাজেশান দিয়ে দেবো, প্রত্যেকটা অধ্যায়ভিত্তিক টু মার্কসের সাজেশান দিয়ে দেবো, ঠিক আছে? তো যারা ধৈর্য সহকারে দেখবে তারাই কিন্তু এখান থেকে সমস্ত কোশ্চেন তোমরা কিন্তু কমন পেয়ে যাবে। তো সবাইকে আমি একটা কথা বলতে চাই, সবাই একটু খাতা পেন নিয়ে বসে যাও, তোমরা এই প্রশ্নগুলো লিখে নাও। মোস্ট মোস্ট ইম্পর্টেন্ট কোশ্চেন আজকে বলে দেবো সমস্ত অধ্যায় থেকে, এর বাইরে কিন্তু আশা করি প্রশ্ন হবে না, ঠিক আছে? তো চলো ভিডিওটি শুরু করা যাক। আজকে শুধুমাত্র টু মার্কস দেবো সমস্ত অধ্যায় থেকে, ঠিক আছে? তো দেখো, এই সাজেশানে যাওয়ার আগে একটু তোমাদেরকে বলতে চাই, আমি মাধ্যমিকের জন্য তোমাদের ভূগোলের সমস্তটাই সমস্ত অধ্যায় থেকে এমসিকিউ, এসএকিউ, তারপর টু থ্রি ফাইভ সব রেডি করেছি। আবার ইতিহাসেরও তাই M C Q, S A Q two four eight সবটা রেডি করেছি, ম্যাপ পয়েন্টিং রেডি করেছি, বাংলার কমপ্লিট রেডি করেছি, ঠিক আছে? যদি তোমরা এইগুলো নিতে চাও অতি অবশ্যই স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবে। এগুলো পেইড পিডিএফ, কত টাকা পেমেন্ট করতে হবে আমি তোমাদেরকে সেটা কিন্তু অতি অবশ্যই জানিয়ে দেবো। তো আজকের ভিডিওতে শুধুমাত্র আমরা টু মার্কসের সাজেশানগুলো এখানে দেখবো, ঠিক আছে? তো এটা প্রথম অধ্যায় ইতিহাসের ধারণা, এখান থেকে টু মার্কসের কোন কোন প্রশ্নগুলো পড়বে এটা হচ্ছে প্রথম অধ্যায়। দেখো, প্রথমে পড়বে তোমরা নতুন সামাজিক ইতিহাস বলতে কী বোঝো, যেগুলো হাইলাইট করা দেখতে পাচ্ছ স্টার মার্কস দেওয়া, এগুলো কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ প্রশ্ন। তার পরবর্তী পড়বে অ্যানাল স্কুল বা অ্যানাল গোষ্ঠী বলতে কী বোঝো। তারপরে হচ্ছে নিম্নবর্গের ইতিহাস চর্চা বলতে কী বোঝো, নিম্নবর্গের কয়েকজন ইতিহাস চর্চাবিদের নাম লেখো। খাদ্যাভ্যাসে ইতিহাস চর্চা দুটি গুরুত্ব লেখো। স্থানীয় ইতিহাস বলতে কী বোঝায় এর গুরুত্ব লেখো। তারপরে দেখো, ব্রিটিশ সরকার কেন সোমপ্রকাশ সংবাদপত্র বন্ধ প্রকাশ বন্ধ করে দেয়। আত্মজীবনী ও স্মৃতিকথা বলতে কী বোঝো। আধুনিক ইতিহাস চর্চায় ফটোগ্রাফির অবদান বা গুরুত্ব আলোচনা করো। নয়েরটা খাদ্যাভ্যাস চর্চার চর্চার দুটি গুরুত্ব লেখো। দশ নম্বর সোমপ্রকাশ পত্রিকার বিষয়বস্তু বা গুরুত্ব আলোচনা করো। এগারো নম্বর জওহরলাল নেহেরু ইন্দিরা গান্ধীকে যে চিঠিগুলি লিখেছিলেন তার গুরুত্ব কী ছিল। বারো নম্বর ইতিহাসের তথ্য সংগ্রহের ক্ষেত্রে ইন্টারনেটের দুটো সুবিধা ও দুটো অসুবিধা লেখো। তেরো নম্বর আধুনিক ভারত ইতিহাস চর্চার প্রধান উপাদানগুলো কী কী। চোদ্দ নম্বর সামরিক ইতিহাস চর্চা কেন গুরুত্ব গুরুত্বপূর্ণ কেন। পনেরো নম্বর নারী ইতিহাস চর্চার গুরুত্ব আলোচনা করো। ষোলো নম্বর পরিবেশ ইতিহাসের গুরুত্ব কী। সতেরো নম্বর স্মৃতিকথা অথবা আত্মজীবনীকে কীভাবে আধুনিক ভারতের ইতিহাস চর্চার উপাদান রূপে ব্যবহার করা হয়। আঠেরো নম্বর ইতিহাসের উপাদান রূপে সংবাদপত্রের গুরুত্ব কী। উনিশ নম্বর সংবাদপত্র সাময়িক পত্রের মধ্যে পার্থক্য। শিল্পচর্চার ইতিহাসের গুরুত্ব লেখো। তো বন্ধুরা, অ্যাকচুয়ালি তোমাদের কিন্তু ষোলোখানা প্রশ্ন আসে টু মার্কসের, লিখতে হয় কটা, এগারোটা, অর্থাৎ এগারো ইন্টু দুই যদি করা হয় তো কত হবে তোমাদের মোটামুটি বাইশ নম্বর, অর্থাৎ টোয়েন্টি টু। যদি তুমি আমার দেওয়া যে কোশ্চেনগুলো আমি পিডিএফে তোমাদের জন্য রেডি করেছি, যদি তুমি এইগুলো পড়ে যেতে পারো, ডেফিনেটলি তুমি কিন্তু এখান থেকে বাইশের মধ্যেই বাইশ নম্বরে কিন্তু তুমি কমন পেয়ে যাবে। আশা করি সকলকে বোঝাতে পারলাম, ঠিক আছে?
তো এটা আমার প্রথম অধ্যায় থেকে সেরা কুড়িটি কোশ্চেন, যারা একদমই এখনও কিচ্ছু পড়োনি, যেগুলো হাইলাইট করা আছে, স্টার মার্কস দেওয়া আছে, আমি সবাইকে বলবো বা তাদেরকেই বলবো তুমি শুধুমাত্র এইগুলো করে যাও, তাহলেও কিন্তু তুমি এখান থেকেই কিন্তু কোশ্চেন কমন পেয়ে যাবে। আর যারা চাইছে দাদা আমি কোনো রিস্কই নেব না, আমি কোনো রিস্ক নেব না, আমি সবটাই পড়ে যেতে চাই, তাহলে তুমি আমার ওই পিডিএফগুলোকে কালেক্ট করে নিয়ে পড়তে পারো। সবটাই কিন্তু পয়েন্ট ওয়াইজ করে উত্তর আমার দেওয়া আছে, তুমি কিন্তু সমস্ত কোশ্চেন কমন পেয়ে যাবে। পিডিএফ যদি নিতে চাও, পেইড পিডিএফ, কত টাকা পেমেন্ট করতে হবে আমি তোমাকে কিন্তু হোয়াটসঅ্যাপে জানিয়ে দেবো, ঠিক আছে? তুমি যদি তিনটে সাবজেক্টটাই পুরো নাও তাহলে ডিসকাউন্ট দিয়ে টোয়েন্টি টু হান্ড্রেড এইটির মধ্যে দিয়ে দেবো, ঠিক আছে? অর্থাৎ দুশো আশি টাকায় দিয়ে দেবো। এবার ইতিহাস ভূগোল আলাদা আলাদা করে নিলে তার একটা আলাদা আলাদা রেট আছে, আমি সেটা তোমাদেরকে জানিয়ে দেবো, হোয়াটসঅ্যাপ করতে পারো আমার সাথে। এরপর আমরা দ্বিতীয় অধ্যায়ে যাব। দেখো চলো বন্ধু, দ্বিতীয় অধ্যায় দেখো সংস্কার বৈশিষ্ট্য পর্যালোচনা। তো এই অধ্যায় থেকে যে যে প্রশ্নগুলো তোমরা ইম্পর্টেন্ট প্রশ্ন পাবে সেগুলো একবার দেখে নাও। প্রতিটি প্রশ্নের মান দুই। প্রথম হচ্ছে নারী শিক্ষা বিস্তারে বামাবোধিনী পত্রিকার ভূমিকা কী? দুই হচ্ছে শ্রীরামপুত্রই কাদের বলা হয়? তিন, গ্রাম বার্তা প্রকাশিকা পত্রিকার বিষয়বস্তু কী ছিল? চার, হুতুম প্যাঁচার নকশা থেকে উনিশ শতকের সংস্কৃতির কথা কিভাবে জানা যায়? অথবা হুতুম প্যাঁচার নকশা গ্রন্থে উনিশ শতকের বাংলার কিরূপ সমাজচিত্র পাওয়া যায়? পাঁচ নম্বর, নীলদর্পণ নাটকটি বাংলার ইতিহাসে গুরুত্বপূর্ণ কেন? ছয় নম্বর, রাজা রামমোহন রায়কে কেন ভারতের প্রথম আধুনিক মানুষ বলা হয়? সাত নম্বর, ডাউনওয়ার্ড ফিল্ট্রেশন থিওরি বা পাশ্চাত্য শিক্ষার চুঁয়ে পড়ার নীতি কি? আট নম্বর, মেকলে নীতি কি, মেকলে মিনিট কি? নয় নম্বর, হান্টার কমিশন কি? দশ নম্বর, উডের ডেসপ্যাচকে মহাসনদ বলা হয় কেন? এগারো নম্বর, বাংলায় নারী শিক্ষার প্রসারে রাধাকান্ত দেবের ভূমিকা লেখো। বারো নম্বর, পাশ্চাত্য শিক্ষা বিস্তারে ডেভিড হেয়ারের অবদান লেখো। তেরো নম্বর, সমাজ সংস্কারের নব্যবঙ্গীয়দের ভূমিকা কী ছিল? চোদ্দ নম্বর, ভারতবর্ষীয় ব্রাহ্ম সমাজ বিভক্ত হলো কেন? এরপরে তোমরা যে কোশ্চেনগুলো পাবে সেগুলো একটু দেখে নাও বন্ধুরা। পনেরো নম্বর প্রশ্ন, ভারতের পাশ্চাত্য শিক্ষা বিস্তারে খ্রিস্টান মিশনারিদের প্রধান উদ্দেশ্য কী? ষোলো নম্বর, নববিধান কি? সতেরো নম্বর, নব্য বেদান্ত কি? আঠেরো নম্বর, ব্রহ্ম সমাজের যে কোনো দুটি সমাজ সংস্কারকমূলক কাজের উল্লেখ করো। উনিশ নম্বর, ফোর্ট উইলিয়াম কলেজ প্রতিষ্ঠা করা হয়েছিল কেন? কুড়ি নম্বর, কবে কী উদ্দেশ্যে ক্যালকাটা স্কুল বুক সোসাইটি প্রতিষ্ঠিত হয়? একুশ নম্বর, প্রাচ্যবাদী ও পাশ্চাত্যবাদী কাদের বলা হয়? একজন করে উদাহরণ দাও। বাইশ নম্বর, হার্ডিঞ্জের ঘোষণার গুরুত্ব কী? তেইশ নম্বর, কে কবে কী উদ্দেশ্যে এশিয়াটিক সোসাইটি প্রতিষ্ঠা করেন? চব্বিশ নম্বর, হাজী মোহাম্মদ মহসিন বিখ্যাত কেন? পঁচিশ নম্বর, লালন ফকির স্মরণীয় কেন? ছাব্বিশ নম্বর, বিজয় কৃষ্ণ গোস্বামী স্মরণীয় কেন? সাতাশ নম্বর, তিন আইন কি? আঠাশ নম্বর, বিদ্যাসাগরকে কেন ট্রেডিশনাল মডার্নাইজার বলা হয়? উনত্রিশ নম্বর, শ্রী রামকৃষ্ণ কীভাবে ধর্ম সমন্বয়বাদী আদর্শ বাস্তবায়িত করেন?
অথবা শ্রীরামকৃষ্ণের সর্বধর্মন্বয় সর্বধর্ম সমন্বয় বলতে কী বোঝো? তিরিশ নম্বর, বাংলায় নবজাগরণের প্রধান ভিত্তি কী? এখানে একটু অনেক কোশ্চেন দেওয়া আছে, এখানে দেখো শুধুমাত্র সেইগুলো করবে যেগুলো হাইলাইট করা আছে, ঠিক আছে? কেননা টু মার্কসের কোশ্চেন যে কোনো জায়গার থেকে কিন্তু আসতে পারে। শুধুমাত্র হাইলাইট করা যে কোশ্চেনগুলো দেখতে পাচ্ছ এইগুলো পড়লেও কিন্তু তুমি এখান থেকে সমস্ত কোশ্চেন কমন পেয়ে যাচ্ছ, ঠিক আছে, বা যাবে। যেহেতু টেস্ট পরীক্ষার নিরিখে ফাইনালের নিরিখে বানানো, সুতরাং এক এক স্কুলে এক এক ধরনের কোশ্চেন হয়, তো সে সেইটাকে মাথায় রেখে এটা বানানো। এরপরে আমরা তৃতীয় অধ্যায়ে যাব। তৃতীয় অধ্যায়ের সমস্ত কোশ্চেনগুলো আমরা একবার দেখে নেব। বন্ধুরা, এবার তৃতীয় অধ্যায় দেখো, প্রতিরোধ ও বিদ্রোহ বৈশিষ্ট্য ও বিশ্লেষণ। এখানে প্রতিটি প্রশ্নের মান দুই। তো দেখো, এক নম্বর ঔপনিবেশিক অরণ্য আইনের উদ্দেশ্য কী ছিল? দুই নম্বর হচ্ছে ফরাজি আন্দোলন কি নিছক ধর্মীয় আন্দোলন ছিল? তিন নম্বর দামিনী কোহ কি? চার নম্বর কেনারাম ও বেচারাম কি? পাঁচ নম্বর মুন্ডা উলগুলান বলতে কি বোঝো? ছয় নম্বর রানী শিরোমণি বিখ্যাত হওয়ার কারণ কি? সাত নম্বর তিতুমির স্মরণীয় কেন? আট নম্বর দুদুমিয়া স্মরণীয় কেন? নয় নম্বর তারিকি মোহাম্মদিয়া কি? দশ নম্বর খুটকাতি খুদকাঠি প্রথা কি? এগারো নম্বর নীলকররা নীল চাষিদের উপর কীভাবে অত্যাচার করতো তা লেখো। বারো নম্বর কামিয়াতি ও হারোয়াতি কি? তেরো নম্বর দারু দারুল হারব ও দারুল ইসলাম শব্দের দুটি অর্থ কী? চোদ্দ নম্বর বাঁশের কেল্লা কি? পনেরো নম্বর ওহাবি আন্দোলনের উদ্দেশ্য কী ছিল? ষোলো নম্বর বারাসাত বিদ্রোহ কি? সতেরো নম্বর দাদন বা দাদন প্রথা কি? আঠেরো নম্বর তিন কাঠি তিন কাঠিয়া প্রথা কি? উনিশ নম্বর অভ্যুত্থান বলতে কী বোঝো? কুড়ি নম্বর বিদ্রোহ বলতে কী বোঝো? একুশ নম্বর বিপ্লব বলতে কী বোঝো? এক বাইশ নম্বর এলাকা চাষ ও বেএলাকা চাষ বলতে কী বোঝো? তেইশ নম্বর বিদ্রোহ বিপ্লব বিপ্লবের মধ্যে পার্থক্য কী? চব্বিশ নম্বর দিকু ও চোয়াড় বলতে কী বোঝো? পঁচিশ নম্বর নীল বিদ্রোহে খ্রিস্টান মিশনারিদের ভূমিকা লেখো। ছাব্বিশ নম্বর নীল বিদ্রোহে হরিশ্চন্দ্র মুখোপাধ্যায়ের ভূমিকা কীরূপ ছিল? সাতাশ নম্বর মুন্ডা বিদ্রোহের প্রধান কারণগুলি কী কী অথবা মুন্ডা বিদ্রোহের প্রধান লক্ষ্যগুলি কী কী? আঠাশ নম্বর প্রশ্ন চুয়াড় বিদ্রোহের গুরুত্ব লেখো। উনত্রিশ নম্বর প্রশ্ন নীল বিদ্রোহের গুরুত্ব লেখো। আর তিরিশ নম্বর হাজী শরীয়তুল্লাহ স্মরণীয় কেন? বন্ধুরা বারবার বলছি, যেগুলো তোমাদের স্টার মার্কস এবং হাইলাইট করা আছে সেই প্রশ্নগুলোকে খুব ভালো করে করো, তাহলেই হবে। এরপরে চলে যাব আমরা চতুর্থ অধ্যায়। চতুর্থ অধ্যায়ের নাম হচ্ছে সংঘবদ্ধতার গোড়ার কথা। এখানে প্রত্যেকটা প্রশ্নের মান দুইগুলো দেখে নাও। আঠেরোশো সাতান্ন খ্রিস্টাব্দের খ্রিস্টাব্দের বিদ্রোহকে সামন্ত শ্রেণীর বিদ্রোহ বলা হয় কেন? দুইয়েরটা হচ্ছে আঠেরোশো সাতান্ন খ্রিস্টাব্দের বিদ্রোহকে জাতীয় বিদ্রোহ বলা হয় কেন? তিন নম্বর প্রশ্ন, আঠেরোশো সাতান্ন খ্রিস্টাব্দের বিদ্রোহকে সিপাহী বিদ্রোহ বলা হয় কেন? চার নম্বর প্রশ্ন, কোন যুক্তিতে আঠেরোশো সাতান্ন খ্রিস্টাব্দের বিদ্রোহকে ভারতের প্রথম স্বাধীনতা সংগ্রাম বলা হয়? পাঁচ নম্বর, আঠেরোশো সাতান্ন খ্রিস্টাব্দের বিদ্রোহকে নিছক সিপাহী বিদ্রোহ বলা যুক্তিযুক্ত নয় কেন? ছয় নম্বর, ইলবার্ট বিল কি? ইলবার্ট বিলের বিরোধিতার কারণ কি? সাত নম্বর, আঠারোশো সাতান্ন খ্রিস্টাব্দের বিদ্রোহের প্রত্যক্ষ কারণ কী ছিল? আট নম্বর, উনিশ শতকের দ্বিতীয়ার্ধকে সভা সমিতির যুগ বলা হয় কেন? অথবা সভা সমিতির যুগ বলতে কী বোঝায়? এই কোশ্চেনটা, ঠিক আছে। পরবর্তী কোশ্চেনগুলো বন্ধুরা দেখে নাও। নয় নম্বর প্রশ্ন করতে হবে, ভারত সভা প্রতিষ্ঠার লক্ষ্য বা উদ্দেশ্যগুলি লেখো। দশ নম্বর, হিন্দু মেলা প্রতিষ্ঠার দুটি উদ্দেশ্য লেখো। এগারো নম্বর, আনন্দমঠ উপন্যাস কীভাবে জাতীয়তাবাদী ভাবধারাকে উদ্দীপ্ত করেছিল? বারো নম্বর প্রশ্ন, উনিশ শতকে জাতীয়তাবাদের বিকাশে ভারত মাতা চিত্রটির অবদান লেখো। তেরো নম্বর, রবীন্দ্রনাথ ঠাকুরের গোরা উপন্যাস কীভাবে জাতীয়তাবাদের প্রসারে সাহায্য করেছিল? চোদ্দ নম্বর প্রশ্ন, মহারানীর ঘোষণাপত্রের মূল উদ্দেশ্য কী? অথবা মহারানীর ঘোষণাপত্র কী? অথবা টিকা লেখো। তারপরে পনেরো নম্বর প্রশ্ন, টিকা লেখো বঙ্গভাষা প্রকাশিকা সভা। ষোলো নম্বর, মহাবিদ্রোহের ব্যর্থতার ব্যর্থতা দুটি কারণ লেখো। সতেরো নম্বর প্রশ্ন, ভারত সভার লক্ষ্যগুলি কী কী ছিল? সতেরো নম্বর অথবাতে লিখবে ভারত সভা প্রতিষ্ঠা দুটি উদ্দেশ্য কী ছিল? আঠেরো নম্বর, টিকা লেখো নাট্যাভিনয় নিয়ন্ত্রণ আইন। উনিশ নম্বর, টিকা লেখো দেশীয় ভাষা সংবাদপত্র আইন। কুড়ি নম্বর, টিকা লেখো অস্ত্র আইন কি? একুশ নম্বর, জমিদার সভা কারা কবে প্রতিষ্ঠা করেন? এই সভা প্রতিষ্ঠার উদ্দেশ্য কী ছিল? বাইশ নম্বর, বর্তমান ভারত কীভাবে জাতীয়তাবাদের প্রসারে সাহায্য করেছিল? তেইশ নম্বর, বন্দে মাতরম সঙ্গীত বিখ্যাত কেন? চব্বিশ নম্বর, নানা সাহেব বিখ্যাত কেন? ঝাঁসি রানী বিখ্যাত কেন? মঙ্গল পাণ্ডে স্মরণীয় কেন? তাতিয়া তাতিয়া তোপি বিখ্যাত হওয়ার কারণ কি? আঠারোশো সাতান্ন খ্রিস্টাব্দে সিপাহী বিদ্রোহকে মহাবিদ্রোহ বলা হয় কেন? তিরিশ নম্বর, উনিশ শতকে জাতীয়তাবাদের উন্মেষে গগনেন্দ্রনাথ ঠাকুরের ব্যঙ্গচিত্রের অবদান লেখো। তো তিরিশটা কোশ্চেন আছে যেগুলো হাইলাইট করা আছে, গড়ে পনেরো থেকে সতেরোটা কোশ্চেন তোমাকে পড়তেই হবে, কিচ্ছু করার নেই, ঠিক আছে। যদি কমন পেতে চাও তো তোমায় পড়তে হবে। তুমি যদি আমার এই কোশ্চেনগুলো পড়ে যেতে পারো তুমি নিরাশ হবে না, কথা বোঝাতে পারলাম? তুমি কিন্তু কোশ্চেন কমন পাবেই পাবে। এর পরবর্তী আমরা পঞ্চম অধ্যায়ে চলে যাব। বন্ধুরা, এখানে পঞ্চম অধ্যায়ের নামটা হচ্ছে বিকল্প চিন্তা উদ্যোগ। এখান থেকে তোমরা যে দুই নম্বরের প্রশ্নের উত্তরগুলো করবে বা প্রশ্নগুলো করবে সেটা দেখে নাও। প্রথম প্রশ্ন করবে জাতীয় শিক্ষা পরিষদ প্রতিষ্ঠার উদ্দেশ্য কী ছিল? দুই নম্বর হচ্ছে শ্রীরামপুত্রই কারা, বিখ্যাত কেন? তিন নম্বর শ্রীনিকেতন কী উদ্দেশ্যে প্রতিষ্ঠিত হয়েছিল? চার নম্বর রবীন্দ্রনাথ ঠাকুর বিশ্বভারতী প্রতিষ্ঠা করেন কেন, অথবা বিশ্বভারতী প্রতিষ্ঠার উদ্দেশ্য কী ছিল? পাঁচ নম্বর কাকে কেন বাংলার গুটেনবার্গ বলে অভিহিত করা হয়? ছয় নম্বর ঔপনিবেশিক শিক্ষা ব্যবস্থা ত্রুটিপূর্ণ ছিল কেন? সাত নম্বর বাংলার মুদ্রণের ইতিহাসে বটতলা প্রকাশনার গুরুত্ব কী? আট নম্বর ছাপা বই শিক্ষার প্রসারে কি ভূমিকা নিয়েছিল? বসু বিজ্ঞান মন্দির প্রতিষ্ঠার উদ্দেশ্য কী ছিল? কাকে কেন বিদ্যাবণিক বলা হয়? এগারো নম্বর ডক্টর ডাক্তার মহেন্দ্রলাল সরকার স্মরণীয় কেন? ডাক্তার মহেন্দ্রলাল সরকার স্মরণীয় কেন? এর পরবর্তী কোশ্চেনগুলো দেখো।
আইএসিএস প্রতিষ্ঠার উদ্দেশ্য কী ছিল? তেরো নম্বর, হিকির ছাপাখানা বিখ্যাত কেন? চোদ্দ নম্বর, উপেন্দ্র কিশোর রায়চৌধুরী বিখ্যাত কেন? পনেরো নম্বর, পঞ্চানন কর্মকার স্মরণীয় কেন? ষোলো নম্বর, তারকনাথ পালিত স্মরণীয় কেন? সতেরো নম্বর প্রশ্ন, কারিগরি শিক্ষার বিকাশে বেঙ্গল টেকনিক্যাল ইনস্টিটিউটের প্রতিষ্ঠার উদ্দেশ্য লেখো। আঠেরো নম্বর, ছাপাখানার প্রসারে স্কুল বুক সোসাইটি বিখ্যাত কেন? উনিশ নম্বর, গঙ্গা কিশোর ভট্টাচার্য বিখ্যাত কেন? কুড়ি নম্বর, মদনমোহন তর্কালঙ্কার কেন বিখ্যাত? একুশ নম্বর, সংস্কৃত যন্ত্র বিখ্যাত কেন? বাইশ নম্বর, কার্লাইল সার্কুলার কাকে বলে? তেইশ নম্বর প্রশ্ন, শিক্ষায় শিক্ষার চুঁইয়ে পড়া নীতি বা ফিল্ট্রেশন থিওরি বা ক্রমনিম্ন প্রতিশ্রুত নীতি বলতে কী বোঝো? চব্বিশ নম্বর প্রশ্ন, অ্যান্টি সার্কুলার সোসাইটি কি? কে কী উদ্দেশ্যে বোটানিক্যাল গার্ডেন প্রতিষ্ঠা করেন? ছাব্বিশ, বাংলা তথা ভারতে বিজ্ঞান চর্চার ক্ষেত্রে শ্রীরামপুর কলেজের দুটি অবদান লেখো। সাতাশ নম্বর, রাধানাথ শিকদার বিখ্যাত হওয়ার কারণ কি? আঠাশ নম্বর, কে কী উদ্দেশ্যে অ্যাংলো হিন্দু স্কুল প্রতিষ্ঠা করেন? উনিশ নম্বর, প্রশান্ত মহলানবিশ কেন স্মরণীয়? তিরিশ নম্বর, গোলাম দিঘির গোল দিঘির গোলামখানা বলতে কী বোঝো? তো বন্ধুরা, এই ছিল তোমাদের পঞ্চম অধ্যায়। এরপরে আমরা চলে যাব ষষ্ঠ অধ্যায়। বারবার বলছি যে তোমরা হাইলাইট করা প্রশ্নগুলো ভালো করে পড়বে। বন্ধুরা, ষষ্ঠ অধ্যায়ে চলে আসলাম। এবারে আমরা বিংশ শতকের বিশ শতকের ভারতের কৃষক, শ্রমিক ও বামপন্থী আন্দোলন। এখানে প্রতিটি প্রশ্নের মান দেখো দুই। প্রথম প্রশ্ন পড়বে তোমরা, বঙ্গভঙ্গ বিরোধী আন্দোলনে কৃষক শ্রেণী পিছিয়ে ছিল কেন? একা আন্দোলনের কারণ কী ছিল? তিনকাঠিয়া প্রথা কী? ত্রিপুরী কংগ্রেসের গুরুত্ব কী ছিল? সীমান্ত গান্ধী কাকে কেন বলা হতো? চৌরি চৌরা ঘটনাটির গুরুত্ব লেখো। ওয়ার্কার্স অ্যান্ড প্রেজেন্ট পার্টি কেন প্রতিষ্ঠিত হয়েছিল? কে কবে কেন ফরওয়ার্ড ব্লক প্রতিষ্ঠা করেন? কংগ্রেস সমাজতন্ত্রী দল প্রতিষ্ঠার উদ্দেশ্য কী ছিল? বারদৌলি সত্যাগ্রহ কী? তাম্রলিপ্ত জাতীয় সরকার কিছু উদ্যোগ নিয়েছিল? মাদারি পাশি স্মরণীয় কেন? কলিব্রাস ও উলি উজালিব্রাস কি? মোপলা বিদ্রোহের কারণ কি? রম্পা বিদ্রোহ কি? মিরাট ষড়যন্ত্র মামলা কি? এরপর আঠেরো নম্বর প্রশ্ন দেখো, চম্পারণ সত্যাগ্রহ কি? পঞ্চাশের মন্বন্তর কি? মানবেন্দ্র রায় বিখ্যাত কেন? কি উদ্দেশ্যে সারা ভারত কিষাণ কংগ্রেস প্রতিষ্ঠিত হয়? কংগ্রেসের সমাজতান্ত্রিক দলের দুটি গুরুত্ব লেখো। পুন্নাপ্পা ভায়ালারের গণসংগ্রাম কি? তেভাগা আন্দোলন কি? ভারত ছাড়ো আন্দোলনে শ্রমিক শ্রেণী পিছিয়ে ছিল কেন? তারপর দেখো, আইন অমান্য আন্দোলনের প্রতি শ্রমিক শ্রেণী বিমুখ ছিল কেন? ভারত ছাড়ো আন্দোলনে কংগ্রেস সোশ্যালিস্ট পার্টির ভূমিকা কী ছিল? নৌ বিদ্রোহ কবে শুরু হয় এবং এর দুটি কারণ লেখো। তেলেঙ্গানা আন্দোলনের দুটি কারণ লেখো। শশীভূষণ বন্দ্যোপাধ্যায় বিখ্যাত কেন? বন্ধুরা, এরপর আমরা চলে যাব সপ্তম অধ্যায় থেকে। সপ্তম অধ্যায়ের নাম হচ্ছে বিশ শতকে ভারতের নারী ছাত্র প্রান্তিক। এটা একটু ভুল আছে, এটা ঠিক করে নিও, এটা হবে প্রান্তিক হবে, ঠিক আছে। এটা প্রান্তিক হবে, ঠিক আছে, প্রান্তিক জনগোষ্ঠীর আন্দোলন, একটু ভুল আছে ওটা। প্রতিটি প্রশ্নের মান দুই। দেখো, রশিদ আলী দিবস কেন পালন করা হয়? দলিত কি, কাদের বলা হয়? সাম্প্রদায়িক বাটোয়ারা নীতি কি? ভাইকম সত্যাগ্রহ কি? বেঙ্গল ভলেন্টিয়ার্স কি? এগুলো মোস্ট মোস্ট ইম্পর্টেন্ট কোশ্চেন। অলিন্দ যুদ্ধ বলতে কী বোঝো? অ্যান্টি সার্কুলার সোসাইটি প্রতিষ্ঠার উদ্দেশ্য কী? প্রীতিলতা ওয়াদ্দেদার স্মরণীয় কেন? বীণা দাস বিখ্যাত কেন? ননীবালা দেবী বিখ্যাত কেন? অরণ্যন দিবস কে কবে প্রবর্তন করেন? মাতঙ্গিনী হাজরা স্মরণীয় কেন? মাদাম কামা বিখ্যাত কেন? জ্যোতিবা ফুলে বিখ্যাত কেন? সূর্য সেন বিখ্যাত কেন? পুনা চুক্তির দুটি শর্ত গুরুত্ব লেখো। ভগৎ সিং স্মরণীয় হওয়ার কারণ কি? কল্পনা দত্ত বিখ্যাত কেন? আইন অমান্য আন্দোলন, বঙ্গভঙ্গ বিরোধী আন্দোলন ও অসহযোগ আন্দোলনে যোগদানকারী দুজন মহিলা নেত্রীর নাম লেখো। কুড়ি নম্বর, নমশূদ্র কারা? এর পরবর্তী অধ্যায় থেকে আমরা যাব অষ্টম অধ্যায়, উত্তর ঔপনিবেশিক ভারত বিশ শতকের দ্বিতীয় পর্ব। এই অধ্যায় থেকে কোনো প্রকার আট নম্বরের প্রশ্ন আসে না, প্রতিটি প্রশ্নের মান দুই, ঠিক আছে। একটু দুই নম্বরগুলো দেখে নাও। প্রথম প্রশ্ন, দেশীয় রাজ্যগুলির ভারতভুক্তির দলিল বলতে কী বোঝায়? ঠিক আছে, এটা একটা মোস্ট ইম্পর্টেন্ট কোশ্চেন। পরবর্তী কোশ্চেনগুলো দেখে নাও। অথবা ইনস্ট্রুমেন্ট অফ অ্যাকসেশন কি? মাউন্ট ব্যাটেন প্রস্তাব কি? কাকে কেন ভারতের লৌহ মানব বলা হয়? অথবা কাকে কেন ভারতের বিসমার্ক বলা হয়? দেশীয় রাজ্য বলতে কী বোঝো? কী পরিস্থিতিতে কাশ্মীরের রাজা হরি সিং ভারত ভক্তির ভক্তির দলিলে স্বাক্ষর করেন? আজাদ কাশ্মীর কি? এলওসি কি? ফরাসি ও পর্তুগিজ অধ্যুষিত ভারতে ভারত এলাকা কীভাবে ভারতভুক্ত হয়? পুনর্বাসনের যুগ বলতে কী বোঝায়? হায়দ্রাবাদ কীভাবে ভারতভুক্ত হয়? দিল্লি চুক্তি কী? অথবা নেহেরু লিয়াকত চুক্তি কী? রাজ্য পুনর্গঠন কমিশন কেন গঠিত হয়েছিল? জেভিপি কমিটি কি? স্মৃতিকথা কীভাবে উদ্বাস্তু সমস্যার ইতিহাস রচনার উপাদান হিসেবে ব্যবহার করা যায়? পনেরো নম্বর, দর কমিশন কেন গঠিত হয়েছিল? পট্টি শ্রীরামালু কে ছিলেন বা স্মরণীয় কেন? সতেরো নম্বর, পশ্চিমবাংলায় উদ্বাস্তু পুনর্বাসনে ডক্টর বিধানচন্দ্র রায়ের ভূমিকা লেখো। আঠেরো নম্বর, কীভাবে জুনাগড় রাজ্যটি ভারতভুক্ত হয়? ঠিক আছে বন্ধুরা, এই ছিল তোমাদের সম্পূর্ণ টু মার্কসের সমস্ত অধ্যায় থেকে মাধ্যমিকের প্রশ্ন। যে প্রশ্নগুলোকে আমি হাইলাইট করে করে দেখিয়েছি সেই প্রশ্নগুলো যদি আগের থেকেই করে যেতে পারো তাহলে তুমি কিন্তু ডেফিনেটলি এখান থেকে কোশ্চেন কমন পাবেই পাবে, ঠিক আছে। তো বন্ধুরা, আমি তোমাদের আগেও বলেছি বাংলা ইতিহাস ভূগোলের কমপ্লিট নোটস আমি মাধ্যমিক দু হাজার পঁচিশের জন্য রেডি করেছি। যারা পিডিএফ তিনটে নিতে চাও অতি অবশ্যই স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নম্বরে যোগাযোগ করবে, ঠিক আছে। কেননা আর পিডিএফগুলো কিন্তু পেইড পিডিএফ, ঠিক আছে, তোমাকে অনলাইনে সামান্য কিছু পেমেন্ট করে নিতে হবে। তো তিনটে সাবজেক্ট নিলেই কিন্তু তোমাকে টু এইট্টি পে করলে হয়ে যাবে, সাথে ফ্রি পাবে তুমি ম্যাপ পয়েন্টিং। আর এই যে চারটে সাজেশানের যে এক জায়গায় করা আছে কোশ্চেনগুলো, সেই পিডিএফটা আমি দুটো পিডিএফ আমি তোমাদেরকে ফ্রিতে দিয়ে দেবো। তো বন্ধুরা, ভিডিও আর বেশি দীর্ঘায়িত করবো না। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই একটা লাইক করবে, কমেন্ট করবে, শেয়ার করে দিও বন্ধুদের সাথে। আর যদি তুমি আমার চ্যানেলে নতুন হয়ে থাকো অতি অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। তো আজকের ভিডিও এই পর্যন্ত, দেখা হচ্ছে এরকম কোনো একটা ইম্পর্টেন্ট ভিডিওতে। ততক্ষণে সবাই খুব খুব ভালো থাকবে। সবাইকে অনেক অনেক ধন্যবাদ।